আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আঠারোতম নিবন্ধনে স্কুল এবং কলেজ গণিত ভাইবার কিছু প্রশ্ন। তো এই প্রশ্নগুলো কিন্তু আমাদের বেশিরভাগ ভাইবা বোর্ডে শিক্ষার্থীদেরকে প্রশ্ন করা হয়। তো এখানে আমরা আজকে শিখব জটিল সংখ্যার যে প্রশ্নগুলো আছে। তো জটিল সংখ্যা কি? তো আমরা জানি জটিল সংখ্যা হচ্ছে এক্স প্লাস I Y আকারের সংখ্যাকে জটিল সংখ্যা বলে। এখন আমাদের এখানে প্রশ্ন করতে পারে যে জটিল সংখ্যা জনককে, তাহলে জটিল সংখ্যা জনক কি? বাউস। উনি সর্বপ্রথম কিন্তু এই সমীকরণটাকে প্রকাশ করেন বা লেখেন। এরপর হচ্ছে জটিল সংখ্যা এই R equal R equal root x square plus y square বা equal modulus x plus I ওয়াইকে জটিল সংখ্যার মডুলাস মডুলাস বা পরম মান বলে বা অ্যাবসুলেট ভ্যালু বলে। এখন আমাদের অনেক সময় কিন্তু বলতে পারে যে জটিল সংখ্যার অ্যাবসুলেট ভ্যালু বলতে কী বোঝাচ্ছে, তাহলে আমরা সরাসরি বলতে পারবো যে R equal root x square plus y স্কোয়ারকে আমরা কি বলি? জটিল সংখ্যার অ্যাবসুলেট ভ্যালু। এখন আসো কিছু আর্গুমেন্ট বা নথি আছে। তো theta equal tan inverse y by এক্সকে নথি বা আর্গুমেন্ট বলা হয়। এখন এদেরকে কিভাবে প্রকাশ করা হয়? এ আর জি জেড অথবা এ এম পি জেড দ্বারা প্রকাশ করা হয় বা আর্গুমেন্ট অথবা অ্যাম্পলিটিউড দ্বারা প্রকাশ করা হয়। তো এই আমাদের এই সূত্র দুটো কিন্তু লাগবে আমাদের, কিন্তু যদি কাল এখান থেকে প্রশ্ন করে তাহলে অবশ্যই বলবো জটিল সংখ্যা কী অথবা অ্যাবসুলেট জটিল সংখ্যার অ্যাবসুলেট ভ্যালু কী বা আর্গুমেন্ট অথবা নথি বলতে কী বোঝায়। এগুলো মনে রাখলে তখন এই প্রশ্নগুলো আমরা কি অ্যান্সার দিতে পারবো। তো এরপর দেখো আমাদের একটা খাতার মধ্যে এরকম কিছু সমাধান দিতে পারে, ফোর প্লাস থ্রি এর জটিল সংখ্যার মডুলাস অথবা আর্গুমেন্ট নির্ণয় করো। তা আমাদের খাতা যখন খাতার মধ্যে এটা দেবে, আমাদের বলবে যে এটা নির্ণয় করো, তখন আমাদের এভাবে নির্ণয় করতে হবে। আসলে এখানে এক্স বলতে ফোর, ওয়াই বলতে কত থ্রি, তাহলে মডুলাসের সূত্র কি? R equal root x square plus y square. তো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মান বসার পর আমরা এখানে মডুলাস কত পাচ্ছি? ফাইভ পাচ্ছি, root twenty five equal five. এখন আর্গুমেন্টটা আর্গুমেন্টের সূত্রটা কি? আমরা জানি theta equal tan inverse y by x, তো এখানে মান বসাইলে tan inverse three by y, এটা হচ্ছে কি আর্গুমেন্ট, মডুলাস এবং আর্গুমেন্ট। এরকম সমাধান যদি দেয় তাহলে আমরা দ্রুত এভাবে করে ফেলব। তো জটিল সংখ্যার আরও কিছু কাজ, সেটা হচ্ছে এককের ঘনমূল। অবশ্যই এককের ঘনমূলটা আমাদের জানতে হবে। তো আমাদের অনেকের জানা আছে, কিন্তু এখন এগুলো কি দেখতে হবে। তো এককের ঘনমূল হচ্ছে আসলে ঘনমূলটা হচ্ছে কি, দেখো যে রুট দিয়ে যেটা থ্রি দিচ্ছে এটা হচ্ছে ঘনমূল ইকুয়াল এক্স। তো এখানে সমাধান না করে আমি সরাসরি শুধু ঘনমূল তিনটা দিছি। তো এখানে এক্স ইকুয়াল ওয়ান আর আর দুইটা কি minus one plus minus root minus three divided two, এখানে দুইটা ওয়ান একটা তিনটা মোট। তাহলে এককের ঘনমূল কয়টা? মোট তিনটা। একক, এই এককের ঘনমূলকে সাধারণত ওয়ান, ওমেগা এবং ওমেগা স্কোয়ার দ্বারা প্রকাশ করা হয়। মানে এই তিনটা সংখ্যা দ্বারা ওয়ান, ওমেগা এবং ওমেগা স্কোয়ার দ্বারা এই এককের ঘনমূল তিনটাকে প্রকাশ করা হয়। এখন আসো one plus omega plus omega square equal আমরা জানি কত? জিরো, এটা মনে রাখতে হবে। এবং ওমেগা কিউব ইকুয়াল কত জানি আমরা? ওয়ান। এই সূত্রগুলো মনে রাখলে কিন্তু এখান থেকে সমাধান দিলেই তোমরা পারবা। এখন আসো এখান থেকে আমাদের আরেকটা এরকম সমীকরণ লিখে দিতে পারে খাতায় যে modulus of Z minus five equal three, বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করো। বলবে যে এই সমীকরণটা কি, কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করো। তো আমরা এখানে জেটের মানটা বসে দেবো। জেটের মান কি X plus I Y minus five equal three. এখন দেখো এখানে আমাদের কিন্তু বাস্তব কিন্তু এক্স মাইনাস ফাইভ, তারপর অল স্কোয়ার প্লাস মোট, এখানে জটিল সংখ্যা কি I, I I এর আমাদের যেহেতু ওয়াই আছে তাহলে ওয়াই স্কোয়ার ইকুয়াল কত থ্রি। এটা আমরা সূত্র জানি যে আসলে বাস্তব সংখ্যা স্কোয়ার রুট বাস্তব সংখ্যা স্কোয়ার প্লাস জটিল সংখ্যা স্কোয়ার ইকুয়াল এখানে থ্রি। এখন এই স্কোয়ারটা তোলার জন্য আমরা উভয় পক্ষে যেখানে বর্গ করে নেই তাহলে X minus five all square plus Y square equal three square. এখন দেখো তাহলে আমাদের কেন্দ্রটা হবে কত? ফাইভ কমা জিরো। কেন ফাইভ কমা জিরো? দেখো এক্স, এক্স বলতে কি X minus five equal equal zero নেই, তাহলে এক্স এর মানটা ফাইভ, আর এখানে ওয়াই স্কোয়ার ইকুয়াল থ্রি আছে না, যেহেতু ওয়াই কিছু নাই তাহলে এখানে জিরো। যদি কালে এখানে ওয়াই মাইনাস ওয়ান তারপর স্কোয়ার থাকতো তাহলে অবশ্যই এখানে কি হতো? ওয়ান হইতো, ঠিক আছে। আর এখানে এক্স মাইনাস ফাইভ থাকার কারণে এক্স এর মান কত? ফাইভ, আর ব্যাসার্ধ হচ্ছে কত? থ্রি, যেহেতু এখানে থ্রি স্কোয়ার এটা হচ্ছে কি ব্যাসার্ধ। তো আমাদের জটিল সংখ্যা থেকে সাধারণত এই ধরনের প্রশ্নগুলোই করে থাকে ভাইবা বোর্ডে।